18 নম্বরটা দেখো, এটা এসএসসি সিজিএল এক্সাম 2019-এ এসেছিল। এখানে আছে 6, 8, 10, 12, 14 থেকে কত আছে? 40। 6 থেকে শুরু হয়েছে 40 পর্যন্ত যে সংখ্যাগুলো তাদের যোগফল কত বা সমষ্টি কত সেটা বের করতে হবে। তাহলে দেখো প্রথম নাই, একবারে প্রথম থেকে অর্থাৎ 2 থেকে নাই, এটা সবগুলো কি সংখ্যা? জোড় সংখ্যা। 6 জোড় সংখ্যা 8, তা জোড় সংখ্যা সমষ্টি, স্বাভাবিক জোড় সংখ্যা, স্বাভাবিক বলতে বোঝায় প্রথম থেকে। তাহলে প্রথম জোড় সংখ্যা হচ্ছে কত? 2। আগে 2 থেকে শুরু করো, 2 প্লাস 4 প্লাস 6, এটা থেকে কত দূর? 40 পর্যন্ত জোড় সংখ্যার সমষ্টিটা বের করে নিয়ে আগে। এর সমষ্টি কত বলো তো? সমষ্টি হচ্ছে এখানে লাস্ট যে সংখ্যাটা থাকবে তাকে 2 দিয়ে ভাগ করো। তা লাস্ট সংখ্যাটাকে আমি কি করলাম? 2 দিয়ে ভাগ করলাম, আর সেই সংখ্যাটাকে সঙ্গে 1 যোগ করলাম। এটা হচ্ছে আমাদের সূত্র। লাস্ট যে সংখ্যাটা থাকবে তাকে 2 দিয়ে ভাগ করো, সেইটা ইন্টু তার সঙ্গে 1 যোগ করো। তাহলে এখানে কত হলো? 20 ইন্টু 21। তাহলে 20 ইন্টু 21 কত? 20 ইন্টু 21 হচ্ছে 21 দুগুণে 42, 400 কত? 20। তাহলে দেখো এখানে আমাদের 6 থেকে স্টার্টিং হয়েছে, তাহলে এইখানে এইটুকু নাই, তাহলে এটা কত? 4 দিয়ে কত? 6। তাহলে এখান থেকে আমাদের 6 মাইনাস করে দাও, থাকলে কত? 414। তাহলে আমাদের উত্তর হলো 414। এসএসসি সিজিএল 2005-এ এসেছিলো, ডাব্লিউবিসিএস মেন 2016-তে এসেছিলো। তাহলে কী করে করবো? এখানে 5 থেকে শুরু হয়েছে, ভালো করে দেখো, 5 প্লাস 6 প্লাস 7 প্লাস 19 পর্যন্ত আছে। নাই কত? 1 থেকে শুরু করো, 1 প্লাস 2 প্লাস 3 প্লাস 4। প্রথমে স্বাভাবিক সংখ্যার সমষ্টি বের করো। তাহলে স্বাভাবিক সংখ্যার সমষ্টি হচ্ছে n into n plus 1 by 2। সহজে কি করব? যে সংখ্যাটা তোমার শেষ, যে সংখ্যাটা শেষ হয়েছে সেটা ইন্টু তার সঙ্গে 1 যোগ করলে কত হয়? 20 বাই কত? 2, 10, তাহলে হলো 190। তাহলে কত দূর? এখানে আছে তোমার 5 থেকে শুরু হয়েছে, আমি শুরু করেছি 5, তাহলে এখান থেকে এইটুকু জানতে চেয়েছে, এইটা এক্সট্রা লিখেছি, তাহলে এক্সট্রা কত? 4। তাহলে 4, এই যে সংখ্যা এদের সমষ্টি কত? 4 ইন্টু 5 বাই 2 সমান 10। তাহলে এখান থেকে মাইনাস 10 করে দাও, তাহলে হয়ে গেল কত? 180। তাহলে আমাদের অ্যান্সার দাঁড়ালো সি, 180। 1 স্কোয়ার 2 স্কোয়ার 3 স্কোয়ার করতে করতে এইটা যদি 55 হয় তাহলে এটা সমান কত? ভালো করে দেখো এখানে মন দিয়ে, এখানে আছে দুইয়ের স্কোয়ার, এখানে চারের স্কোয়ার, এখানে ছয়ের স্কোয়ার, এখানে একের স্কোয়ার আছে, এখানে দুইয়ের স্কোয়ার আছে। আমি দুইয়ের স্কোয়ার কমন নিলাম, থাকলো একের স্কোয়ার। দেখো দুইয়ের স্কোয়ার মানে চার, এক দিয়ে যাকেই গুণ করবো সেই সংখ্যাটা হবে, প্লাস আমি দুইয়ের স্কোয়ার কমন নিয়েছি, তাহলে থাকলো কত? দুইয়ের স্কোয়ার। আবার দুইয়ের স্কোয়ার কমন নিয়েছি, তিন দুগুণে ছয়, তাহলে তিনের স্কোয়ার। আবার এখানে দুইয়ের স্কোয়ার কমন নিয়েছি, তাহলে চার দুগুণে আট, তাহলে চারের স্কোয়ার, পাঁচের স্কোয়ার। তাহলে কত হলো? দুইয়ের স্কোয়ার মানে চার, দুইয়ের স্কোয়ার মানে চার, আর এইটার টোটাল যোগফল বলেছে কত? 55। তাহলে 4 ইন্টু 55 সমান 220। তাহলে আমাদের অ্যান্সার হলো 220।